একটা নতুন বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা বৈষম্যহীন বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন, একটা ন্যায় বিচারের ইনসাফপূর্ণ বাংলাদেশ তারা পেতে চেয়েছিলেন। তারা স্বাধীন সার্বভৌম একটা মাথা উঁচু করে দাঁড়ানোর বাংলাদেশ পেতে চেয়েছিলেন। এই ধরনের একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
যে সংস্কার প্রয়োজন, মৌলিক সংস্কার প্রয়োজন, সেই মৌলিক সংস্কার সম্পন্ন না করে যদি নির্বাচন হয়, শহীদ পরিবার, আহত পরিবার এবং এদেশের আঠারো কোটি সাধারণ মানুষ মনে করে তাহলে আবারও আগামী দিনে ফ্যাসিবাদের উত্থান অনিবার্য হয়ে পড়বে। আমাদের শহীদ পরিবারের স্বপ্ন এবং আকাঙ্ক্ষা, আহত পরিবারের আহতদের স্বপ্ন আকাঙ্ক্ষা, এদেশের আঠারো কোটি মানুষের যে আকাঙ্ক্ষা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে আকাঙ্ক্ষা, অবশ্যই মৌলিক সংস্কার সম্পাদন করেই আগামী দিনে জনগণের হাতে দ্রুততম সময়ের মধ্যে দায়িত্ব বুঝিয়ে দেওয়ার জন্য একটা গ্রহণযোগ্য, ক্রেডিবল, সুষ্ঠু একটা নির্বাচনের ব্যবস্থা করতে হবে এবং তারপরে জনগণের হাতে ক্ষমতা বুঝিয়ে দিতে হবে। আমরা খুনিদের বিচার চাই, আমরা মৌলিক সংস্কার চাই, আমরা স্থানীয় নির্বাচন চাই এবং তারপরেই আমরা দ্রুততম সময়ের মধ্যে সরকারের প্রত্যাশিত যে রোডম্যাপ নির্বাচনের, আমরা তারপরেই সেই প্রত্যাশিত সময়ের মধ্যেই আমরা নির্বাচন চাই।